গুড়পুকুর গুড়পুকুর চিনতে তোমায় করিনি ভুল, আছো তুমি বাংলার চাষির সাথে ফুটিয়েছ ফুল, আমরা আছি তোমার সাথে চাই যেতে বহুদূর, গুড়পুকুর গুড়পুকুর। দুই একটা প্রোডাক্ট নিয়ে গুড়পুকুরের যাত্রা শুরু। আমি একটু আগে গল্প শুনছিলাম যে জোয়ার জোয়ার থেকে তাদের যাত্রা শুরু, আজকে অনেক দূর চলে এসেছে। অনেক প্রোডাক্ট, অনেক স্বনামধন্য প্রোডাক্ট আমাদের মাঝে গুড়পুকুর পরিবেশন করছে। আমরা কৃষি পর্যায়ে দিয়ে অবদান রাখতে পারছি, এর জন্য গুড়পুকুরের চেয়ারম্যান ও গুড়পুকুরের পরিবারে যারা অংশ আছে সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থান থেকে ভালোবাসা রইল। অনেক প্রোডাক্ট আপনারা দিয়েছেন এবং আমি আগামীতে আরো প্রোডাক্ট আপনাদের থেকে চাই। বিশেষ করে প্রযুক্তি এখন অনেক অ্যাডভান্স, অনেক প্রযুক্তি এখন চলে আসছে, ন্যানো প্রযুক্তির মতন প্রোডাক্ট আমাদের মার্কেটে ঢুকছে। অনেক কোম্পানি তাদের নিজস্ব প্রোডাক্ট এখানে তৈরি করার নতুন পরিকল্পনা তৈরি করছে। আমি চেয়ারম্যানের কাছে অনুরোধ রাখতে চাই, আমরা যেন কোনো ক্ষেত্রে এরকম পরিস্থিতি থেকে পিছিয়ে না পড়ি। আরো বিশেষ কিছু কথা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই। আমরা একমাত্র প্রাণী যে গুড়পুকুর না, এই পেস্টিসাইডের জন্য ষোলো ঘন্টা ডিউটি করি। আমাদের ষোলো ঘন্টা কীটনাশকের ভিতরে বসে থাকতে হয়, তার মানে আমাদের মৃত্যু ঝুঁকি অনেক বেশি, স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। চেয়ারম্যানের প্রতি আমার বিশেষ দৃষ্টি, আপনি কোনো এক্সট্রা পলিসি যদি করতে পারেন যেখানে প্রত্যেক পরিবার যদি কখনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে যেন এক্সট্রা বেনিফিট সে পায়। আর যারা আমার ভাইরা আছে, যারা কোম্পানিতে চাকরিরত, তাদের কিন্তু কোনো অফিস নাই। তারা সকালবেলা ওঠে মোটর সাইকেল নিয়ে তাদের রাস্তায় হচ্ছে তাদের অফিস। তো তারা কিন্তু আমাদের সর্বক্ষণিক সাপোর্ট দিয়ে যায়। আমরা ফোন করার মাত্র কিন্তু তারা আমাদের কাছে হাজির হয়। তো এই অবস্থায় তাদেরও কিন্তু ব্যাপক রিস্ক থাকে। তো তাদের একটা দুর্ঘটনায় কিন্তু তাদের পরিবারটা যে কোনো অবস্থায় থেমে যেতে পারে। তো আমি চাইবো পরিবেশক প্লাস কোম্পানির প্রতিনিধি, এদের জন্য এক্সট্রা লাইফ সাপোর্টের কোনো সুযোগ যদি উনি তৈরি করতে পারে, তাহলে উনি একটা দৃষ্টান্ত স্থাপন করে যেতে পারবে পেস্টিসাইডের উপরে। কেননা অনেক কোম্পানি আছে যারা আমাদের কথা এমন ভাবে চিন্তা করে না, কিন্তু আমি দেখছি গুড়পুকুর তার থেকে ব্যতিক্রম। কেননা গুড়পুকুর গুড়পুকুরের চেয়ারম্যান রিয়াজ ভাই, শ্যামল দা, এনারা অনেক আন্তরিক, কেননা এনাদের ভিতরে অহংকার নেই। আমি এনাদের সাথে অনেকদিন ধরে মিশছি এবং দেখছি এনাদের ভিতরে অহংকার নেই, এনারা আমাদের সাথে খুব সহজে মিশতে চায়। কেননা এনাদের আলাপ ব্যবহার খুব সুন্দর। এনাদের থেকে আমি অনেক কিছু শিখছি। চেয়ারম্যান চেয়ারম্যান আমাকে কিন্তু অনেক মানুষের কিছু পছন্দের মানুষ থাকে, তার ভিতরে এখানে আছে দুইজন, চেয়ারম্যান মারুফুজ্জামান এবং এ বি এম রিয়াজউদ্দিন। আমি তাদেরকে বরাবরই পছন্দ করি, ব্যবসায়িক ভাবে না, তারা আমার ভালো লাগে, তারা অনেক আন্তরিক। আমি একটা অল্প বয়সের ছেলে, আমার সাথে তারা খুব নিবিড়ভাবে মিশে। আমার ওখানে গেলেই তারা আমার নামটা স্মরণ রাখে যে পাখি ভাই আমি আসছি, আপনার সাথে কিছু কথা আছে, আপনার এখানে খানিক বসবো। এই যে আন্তরিকতা অনেকের ভিতরে দেখা যায় না। অনেকের ভিতরে গিয়ে দেখি যে ওই কোথায় বসবে, এদিক ওদিক তাকায় যে এই চেয়ারে বসবো, এখানে বসা যায়, আমি একটা এই মাপের এই লেভেলের মানুষ, আমি এখানে বসবো, সেই জিনিসগুলো আমি দেখি না ওনাদের ভিতরে কখনো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ যাব যে বিশেষ করে আপনারা পরিবেশক এবং অফিসার বৃন্দদের এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর আজকের বিশেষ প্রোগ্রাম জেনন প্লাস। তো জেনন প্লাস যেহেতু আমি এখনো বিক্রি করিনি, তো আমি সিরাজ ভাইয়ের সাথে এই বিষয় নিয়ে গল্প করছিলাম যে ভাই জেনন প্লাসটা কি। তো যে সিরাজ ভাই বললো ভাই লাস্ট যে জেনন প্লাসটা দিয়েছে এটা একটা ঝাঁকা টাকা বা মিরাকেল প্রোডাক্ট, আপনি যদি এটা দেন তাহলে অন্য প্রোডাক্ট আপনি বেচতে পারবেন কিনা সন্দেহ আছে। তো আমি আরো কিছু কথা বলতে চাই, যদি আমার অফিসার ভাইরা আমার যদি একটু খেয়াল করে শুনেন তাহলে আমি আমি কিন্তু টুকটাক আহ সোশ্যাল মিডিয়ায় দু একটা কথা বলি। মাঝখানে চেয়ারম্যান স্যার নিজেও আমার এক ইমরানে দিয়ে বলছিল যে ইমরান দেখো দিন জেনন প্লাস নিয়ে কিছু একটা দেওয়া যায় কিনা, বিশেষ করে ভুট্টার মাজরার উপরে। তো আমি মনে হয় তার এক থেকে দুই দিনের ভিতরেই চেয়ারম্যানে ওটা দিছিলাম। তো যাক, চেয়ারম্যানকে ধন্যবাদ যে উনি আমাকে এত নগণ্য একটা মানুষ হওয়াতে আমাকে স্মরণ করছে। আমি সেই ডায়লগটা আর একবার যদি অনুমতি দেন দিতে চাই, দেব? হ্যাঁ। ভুট্টা গাছের কঠিন ও শক্তিশালী মাজরা হবে জেনন প্লাস এই ঝাঁঝরা। মাজরা তুমি পালাবে কোথায়, জেনন প্লাস নিয়ে চাষি আছে তোমার অপেক্ষায়। তো অফিসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার সাথে একটু যুক্ত হবেন। আমি এখানে ইনকামের জন্য এই ফেসবুক প্ল্যাটফর্মে আসিনি বা সোশ্যাল মিডিয়াতে আসিনি। আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, আমার বাবা আমাকে অনেক ব্যাকআপ দিয়ে গেছে। এখান থেকে আমি ইনকাম করতে চাই না, আমি চাই পরিচিত হতে, ভালো মানুষের সাথে মিশতে, ভালো মানুষ হতে, যাতে আমার দ্বারা অনেকে উপকৃত হতে পারে। আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আপনাদের পরিবেশক বৃন্দদেরকে যুক্ত করে দেবেন। আপনার কোনো ডিরেকশন থাকলে আপনি আমাকে জানাবেন, আপনার ডিরেকশন অনুযায়ী আমি আপনাকে ভিডিও তৈরি করে দেব বা ডায়লগ তৈরি করে দেব, বা আপনি যেভাবে চান সেভাবে বলে দেব। তাহলে আপনারা আমার অনুরোধ, আপনারা সহযোগিতা করবেন। আর এই যে জেনন প্লাসের এই ভিডিওটা আপনারা কে কে শেয়ার করছিলেন একটু বলেন, হাতে বলতে পারবেন?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় এখানে সংখ্যায় কম আছে, আপনারা ফাঁকি দিচ্ছেন। আপনারা ফাঁকি দিয়েন না ভাই, সবাই সবাইকে যদি ভালোবাসি তাহলে একদিন এই প্রতিষ্ঠানটা অনেক দূর এগিয়ে যাবে। তাই আমরা চাই গুড়পুকুরের সাথে থাকতে, গুড়পুকুরের পাশে থাকতে এবং বহুদূর এগিয়ে যেতে। চেয়ারম্যান স্যার ছিলেন না, আমি ওনার চেয়ারম্যানের আরেকটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। স্যার, স্যার আপনার প্রতি বিশেষ অনুরোধ যে অনেক টেকনোলজি সমৃদ্ধ প্রোডাক্ট মার্কেটে ঢুকতেছে, অনেক কোম্পানি প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করতেছে, রেটে ব্যাপকভাবে একটা পরিবর্তন হওয়ার শঙ্কা থাকতে পারে। আপনি এই বিষয়টা দৃষ্টি দিয়ে দেখবেন। আর বিশেষ করে অঞ্চল ভেদে অনেক প্রোডাক্টই চলে, কিন্তু আপনি যদি আরো কিছু ভারী প্রোডাক্ট আমাদের দিতেন, সালফার, জিঙ্ক বা এরকম আরো কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো অঞ্চল ভেদে ভালো চলে, তো দিলে আমরা উপকৃত হব। এবং ন্যানো টেকনোলজির মতো প্রোডাক্ট মার্কেটে ঢুকছে, আপনি এটার দিকে খেয়াল রাখবেন। তাই আমি আর কথা বলছি না, আমি আমার আপনাদের কাছে অনুমতি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি আপনি কি এখানে থাকেন থাকেন আহ আমার আশার চেয়ে, আমার এক্সপেকটেশনের চেয়েও ভালো, মানে মনে হচ্ছে যে একজন প্রফেশনাল মডেল ইয়ে ঝুমকা
জেনারেল।
ক্লাস নিয়ে মডেলিং করতেছে। অতি শীঘ্রই আপনারা সবাই দেখবেন পাখি ভাই একজন জাতীয় লেভেলের মডেল হয়ে যাবে। আমি আমার পক্ষ থেকে বা আমি যদি পাখি ভাই অনুমতি দেয় তাহলে গুড়পুকুরের ব্র্যান্ড মডেল হিসেবে আমি ঘোষণা দিতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের ব্র্যান্ড মডেল হবে পাখি ভাই। আপনারা সবাই পাখি ভাই যে কোনো ভিডিও, শুধু যে গুড়পুকুরের না, যে কোনো ভিডিও দেখবেন, শেয়ার করবেন। এবং আমি মন্তব্য করছি এক্সিলেন্ট, ভেরি এক্সিলেন্ট, তাই না মন্তব্য করছি না?
জি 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 আপনি
মন্তব্য করছি না? আসলে আমি বিমোহিত হয়ে গেছি যে প্রথম যখন পাখি ভাইকে দেখলাম এখানে, আমি প্রথমে সম্রাট পাখি ভাই বলছিলাম, এখন দেখছি মডেল পাখি ভাই পাখি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যাক, ধন্যবাদ,
এবং আপনার ব্যবসার পাশাপাশি এই সোশ্যাল মিডিয়া বা যে কোনো মিডিয়াতে আপনি কাজ করে যান, আমি আশা করি আপনি অনেক দূর যেতে পারবেন এবং গুরুত্ব আপনার সাথে থাকবে। Thank you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।